হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার Major ইংলিশের পেপার টেন শুরু করতে চলেছি। পেপার টেন থেকে তোমাদের ফার্স্ট টপিক হচ্ছে Industrial Revolution and its impact on Victorian literature. তোমাদের কিন্তু এই পেপারটা পুরোটাই হচ্ছে ভিক্টোরিয়ান লিটারেচারের ওপরে রয়েছে এবং আমরা ফার্স্ট যে টপিক দেখবো সেটা হচ্ছে ভিক্টোরিয়ান লিটারেচারের ওপরে ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশনের কি এফেক্ট আছে। ঠিক আছে, চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, এক সেকেন্ড চেঞ্জ করে নিই। The Industrial Revolution began in the late eighteen century. তো লেট এইটিন সেঞ্চুরিতে, মানে এইটিন সেঞ্চুরি শেষের দিকে কিন্তু এই ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশনটা শুরু হয়েছিল এবং এটা নাইনটিন সেঞ্চুরি অবধি কিন্তু এটা চলেছিল। ঠিক আছে, It brought major changes in England's economy, society and way of life. এই যে রিভলিউশনটা হয়েছিল এইটিন সেঞ্চুরির শেষের দিকে ইংল্যান্ডে, এতে করে কিন্তু ইংল্যান্ডের একটা ওভারঅল চেঞ্জেস এসেছিল। কিসের ক্ষেত্রে? সোসাইটিতে, ইকোনমিকে, এছাড়াও মানুষের যে জীবনযাপনের যে ওয়ে, সেখানেও কিন্তু আমরা একটা বড় সড়ো চেঞ্জেস দেখতে পাই। ঠিক আছে, Machine replaced handwork, factories replaced small workshop and cities grew rapidly. এই সময় যেখানে হাতে তৈরির যে কাজগুলো, সেগুলোর পরিবর্তে কিন্তু মেশিনের ব্যবহার শুরু হয়েছিল। এছাড়াও কি স্মল ওয়ার্কশপের জায়গায় ফ্যাক্টরিগুলো আর কি এই সময় তৈরি করা হয়েছিল এবং আস্তে আস্তে সমস্ত সিটিগুলো কিন্তু খুব র্যাপিডলি ডেভেলপমেন্ট করছিল। ঠিক আছে, Many people moved from villages to town to work in factory. এবার ওই স্মল ওয়ার্কশপের জায়গায় যখন ফ্যাক্টরিগুলো তৈরি হচ্ছে, তখন ফ্যাক্টরিতে প্রচুর লোকের আর কি কাজের যোগান বৃদ্ধি পাচ্ছে, তাই না? কর্মসংস্থান বৃদ্ধি পাচ্ছে। তখন কি হলো? তখন গ্রাম থেকে কিন্তু লোকজন শহরে সে ফ্যাক্টরিতে কাজ করার জন্য চলে আসলো। বলতে পারো যে মানুষের জীবনযাপনের ধরনটা কিন্তু এই সময় আস্তে আস্তে বদলে যেতে শুরু করলো। ঠিক আছে, এবার আমরা দেখব যে এই ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন কিভাবে লিটারেচারের ওপরে এফেক্ট ফেলেছিল। ঠিক আছে, The new industrial life had both good and bad effects. On one side, it led to progress, inventions and wealth. একদিকে যেরকম এই সময় নিউ নিউ জিনিস আর কি আবিষ্কার হয়, আরও অনেক বেশি ডেভেলপমেন্ট হচ্ছিল। On the other side, it created poverty, child labour and poor living condition for workers. অন্যদিকে যেহেতু মানে মেশিনের মেশিন আসার জন্য অনেক শ্রমিক কিন্তু এই সময় তারা হচ্ছে কাজ থেকে তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়, ফলে ফলে তারা কি বেকার হয়ে যায়। তো পোভার্টি, হুম যেটা আনএমপ্লয়মেন্ট থেকে পোভার্টি, চাইল্ড লেবার, এই সব কিছু কিছু এই সময় ভীষণভাবে বেড়ে যায়। ঠিক আছে, The gap between rich and poor become wider. এবার সমাজে রিচ আর পুয়ার এই দুই ক্লাসের মধ্যে যে গ্যাপটা ছিল, যে পার্থক্যটা ছিল, সেটা কিন্তু আরও বাড়তে থাকে।
These changes deeply influenced Victorian literature. তো এই যে বদলগুলো, এই যে সমাজে যে একটা ক্লাস ডিসক্রিমিনেশন চলে আসছে, রিচ আর পুয়ার এই দুই শ্রেণীর মানুষের মধ্যে যে একটা বড়সড় চেঞ্জেস চলে আসছে, গ্যাপ চলে এসছে। আর কি শহর থেকে মানে গ্রামের লোকেরা সবাই শহরে এসে ফ্যাক্টরিতে গুলোতে কাজ করছে, মেশিন রিপ্লেস করছে মানুষে মানুষের শ্রমকে, এবং কিছু কিছু মানুষ যারা আগে হচ্ছে যারা শ্রমিক হিসেবে কাজ করতো, তারা কিন্তু মেশিন আসার পরে তাদেরকে কাজ থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো এই সমস্ত কিছু, এই যে একটা ব্রড চেঞ্জেস এই সময় আসে, এটা কিন্তু ভিক্টোরিয়ান লিটারেচারকে খুব বেশি পরিমাণে এফেক্ট করেছিল, ঠিক আছে? Many Victorian writers used their works to show the effects of industrialization. এই যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন যে ব্যাপারটা এসেছিল বা ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন, এর যে এফেক্টটা, সেই এফেক্টটাকে এই সময় রাইটাররা তাদের নিজেদের লেখাগুলোতে কিন্তু তার একটা রিফ্লেকশন রাখতে শুরু করে। মানে যেই চেঞ্জেসগুলো আসে, এই যে ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশনটা হয়, এর ফলে সমাজে যে চেঞ্জেসগুলো দেখতে পাওয়া যাচ্ছিল তার একটা ঝলক কিন্তু রাইটাররা নিজেদের লেখাতে রাখতে শুরু করলো, ঠিক আছে? They wrote about struggles of the poor, the cruelty of factory life and the moral problem of society. মানে এখানে বলতে চাইছে যে ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশনের ফলে যে সমস্ত চেঞ্জেসগুলো আসছিল সেগুলো মানুষকে এবং মানুষের জীবনকে কিভাবে এফেক্ট করছিল তার একটা মানে সে মানে বলতে পারো যে এই সময় যা হচ্ছিল সমাজে সেগুলোর ওপর বেস করে কিন্তু রাইটাররা এই সময় বিভিন্ন লেখাগুলো লিখতে শুরু করেছিল। কোন কোন টপিকের ওপরে? যেমন গরিব মানুষদের যে স্ট্রাগল তার উপরে, তারপরে হচ্ছে ফ্যাক্টরি লাইফের যে ক্রুয়েলটি সেটা, এছাড়া সমাজের যে মোরাল প্রবলেমগুলো আছে, এই সমস্ত কিছুর ওপর কিন্তু বেসিক্যালি হচ্ছে লেখা শুরু করলো। এর মধ্যে একজনের নাম বলছি চার্লস ডিকেন্স। চার্লস ডিকেন্স কিন্তু এই সমস্ত রাইটারদের মধ্যে তাকে মানে তিনি হচ্ছেন বেস্ট এক্সাম্পল বলা যায়। তিনি একজন নোভেলিস্ট, তো তার নোভেলগুলোতে কিন্তু আমরা সেই সময়কার যা চলছিল তার বিভিন্ন রকমের বিষয়গুলো তিনি তার নোভেলগুলোর মাধ্যমে দিয়েছেন, ঠিক আছে? যেমন his novels like Hard Times and Oliver Twist show the suffering of workers. তার লেখা কিছু নোভেল আছে, বিখ্যাত নোভেল, যেরকম হার্ড টাইমস আছে, অলিভার টুইস্ট আছে, এগুলোতে তিনি সেই সময় ওয়ার্কাররা যারা হচ্ছে কর্মছুট যে ওয়ার্কাররা আছে তাদের যে স্ট্রাগল, তাদের যে সাফারিং সেটাকে তিনি আর কি লিখেছেন সেই ব্যাপারে। এছাড়া কি এছাড়া কি হয়েছে orphans in industrial cities, industrial যে সিটি আছে সেখানে অরফেনদের কি লাইফ চলছে, যারা অনাথ বাচ্চাদের জীবন জীবনটা কেমন তারা কেমনভাবে কাটাচ্ছে সেগুলো কিন্তু তারা এখানে চার্লস ডিকেন্স তার নোভেলগুলোতে এইসব ব্যাপারে কিন্তু লিখেছিল।
আচ্ছা, তারপর দেখো কি বলেছে, At the same time the revolution inspired writers to think about progress, science and the changing human condition. যেহেতু মানুষের অবস্থার পরিবর্তন আসছিল, সে কারণে এই সময় রাইটাররাও কিন্তু নিউ কিছু থিঙ্কিং, নতুন কিছু বিষয়ের ওপর এক্সপ্লোর করতে শুরু করে তারা। যেমন প্রোগ্রেস বলো, সায়েন্স বলো, মানুষের হিউম্যান কন্ডিশন, হিউম্যান ডেভেলপমেন্ট, এই সমস্ত কিছুর উপরে কিন্তু রাইটাররা ফোকাস করতে শুরু করে। Poets like Alfred Tennyson and Matthew Arnold expressed feelings of doubt, confusion and loss of faith caused by rapid industrial growth. এই যে দ্রুত একটা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট হচ্ছিল, এতে করে কিন্তু অনেক চেঞ্জেস এসেছিল এবং সেই চেঞ্জেসগুলো, সেই চেঞ্জেস মানে মানুষের মধ্যে একটা সাইকোলজিক্যাল প্রবলেমও কিন্তু হয়। যেরকম মানুষ হচ্ছে নিজের হচ্ছে মানে কনফিডেন্ট হারিয়ে ফেলে, ভীষণ পরিমাণে কনফিউশন তাদের মধ্যে চলে আসে, তারা তাদের মধ্যে ফেইথের হচ্ছে একটা অভাব দেখা যায়, ঠিক আছে? তো এই বিষয়গুলো নিয়ে কিন্তু অ্যালফ্রেড টেনিসন, ম্যাথিউ আর্নল্ডের মতো পোয়েটরা লিখেছিল। হুম In short, the Industrial Revolution changed not only England's economy but also its literature. শুধুমাত্র যে ইংল্যান্ডের সোসাইটি বা ইংল্যান্ডের ইকোনমিকের ওপরে আর কি এর একটা এফেক্ট পড়েছিল এই রিভলিউশনের, এমন কিন্তু না, পুরো ইংল্যান্ডের যে ইংলিশ লিটারেচার, ওই ভিক্টোরিয়ান এজের যে লিটারেচারের ওপরে কিন্তু পুরোপুরি একটা বড়সড় ইম্প্যাক্ট পড়েছিল। Victorian writers reflected both the hope and despair of this new world, making their works realistic, socially conscious and deeply human. তো এই সময় এই ভিক্টোরিয়ান এজে যে রাইটাররা ছিল, তারা কিন্তু মানে একদিকে যেরকম একটা নতুন কিছু আশা নিয়ে তারা যেরকম লিখেছে, তাদের লেখার মধ্যে নতুন একটা কিছুর সৃষ্টি বা নতুন কিছু আর কি আশা নিয়ে তারা লিখেছেন একদিকে, অন্যদিকে কিন্তু আবার তারা যে হতাশা বলো, ডিসঅ্যাপয়েন্টমেন্ট বলো, দুঃখ, সাফারিং, স্ট্রাগল, এইসব নিয়েও কিন্তু লিখেছিল, ঠিক আছে? যেগুলো মানুষকে খুব গভীরভাবে বলতে পারো যে খুব ডিপলি এফেক্ট করেছিল মানুষের ওপরে। চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা, ঠিক আছে? তোমাদের আমি পেপার টেনটা আজকে শুরু করলাম। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চায় তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এছাড়া তোমরা তোমাদের জন্য কিন্তু কোর্স ফিটাও আমরা এখানে প্রোভাইড করে দিয়েছি। যারা ভাবছো পড়বে তারা কিন্তু এর মধ্যে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। চলো, আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.